আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের একজন বক্তা, যার নাম তারেক মনোয়ার, তিনি গত কয়েকদিন আগে তার এক বক্তব্যের মধ্যে বলেছেন, নারায়ে রিসালাত ফালতু স্লোগান, নারায়ে রিসালাত নাকি ফালতু স্লোগান।
আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এখন আপনারাই বিচার করুন, যেখানে নারায় শব্দের অর্থ হচ্ছে উচ্চ কণ্ঠে বলা, জোরে বলা, আওয়াজ দিয়ে বলা, আর রিসালাত মানে রসুল হওয়ার শুভ সংবাদ। এই রসুল হওয়ার শুভ সংবাদ উচ্চ আওয়াজে বলা, এটা নাকি ফালতু স্লোগান। তাহলে কোন স্লোগান ফালতু নয়, কোনটা সঠিক কোনটা জায়েজ? যখন এই বক্তা স্টেজে উঠতেছে তখন মানুষ ওই বক্তার নামেও স্লোগান দিয়েছে, সেটা জায়েজ হয়ে গেল। আর আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী রহমাতাল্লিল আলামিন নবীর নামে স্লোগান দিছে, সেটা নাকি ফালতু স্লোগান হয়ে গিয়েছে। এই বক্তার বিষয়ে আপনারাই বিবেচনা করবেন ওনার ইমান আছে কিনা। যেই ব্যক্তি আল্লাহর হাবিবের শানে কোনো ধরনের বেয়াদবিমূলক কথা বলে তার কখনো ইমান থাকতে পারে না। আল্লাহর হাবিবের শানে কোনো ধরনের বেয়াদবি কথা বললে সে সরাসরি কাফের হয়ে যাবে। সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তওবা না করবে এবং নতুন করে আল্লাহ এবং রাসূলের উপর ইমান না আনবে, পুরাতন বিষয়ের উপর সংশোধন না করবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। এই আলোচকের বিষয়ে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সজাগ থাকবেন। ওরা আমাদের ইমান কেড়ে নেওয়ার জন্য, ইমান ধ্বংস করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মজবুত ইমানওয়ালা হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।